তারপরে কি বলেছেন? আইন, তারপরে কি বলেছেন? সাদ। কয়টা বর্ণ বলেছেন? এক দুই তিন চার পাঁচটা। এগুলো কি মুফাসসিরিনে কেরাম লিখেছেন? আমার কাছে বলার তো যোগ্যতা নাই। মুফাসসিরিনে কেরাম লিখেছেন হুরুফুন মুকাত্তাআতুন, এই বিচ্ছিন্ন বিচ্ছিন্ন হরফগুলোকে বলা হয় হরফে মুকাত্তাআত। সুবহানাল্লাহ বলেন না। এগুলোর অর্থ আল্লাহ আল্লাহ রসুল এই ভালো জানেন। আল্লাহ আল্লাহ রসুল এরকম হরফ আরো আছে কোরআনে বিভিন্ন সূরা, সূরা আলিফ লাম রা আছে না নাই? তারপরে ত হা ইয়াসিন হামিম কফ আছে না নাই? এরকম এরকম আছে। এগুলো হরফে মুকাত্তাআত, এগুলোর অর্থ আল্লাহ এবং আল্লাহ রসুলের কি জানেন? ভালো জানেন। কিন্তু অনেকে ব্যাখ্যা করেন তাফসীরুল কোরআনের মধ্যে বলেন এই হরফে মুকাত্তাআত গুলো, এগুলোর অর্থ আল্লাহ জানে, রসুল জানেন না। নাউজুবিল্লাহ বলেন না। অথচ জালালউদ্দিন সুয়ুতির মতো মুফাসসিরের, যার বাড়ি মিশরের সুয়ুতি যিনি দাফন হয়েছেন, যে জালালউদ্দিন সুয়ুতি আমার নবীকে চেতন অবস্থায় পঁচাত্তর বার দেখেছেন। এই সবসে গুম বিদওয়ালে মনজুর দুআ করনা জব ওয়াক্ত নেজায়ে দীদার আতা করনা। উনি বলেছেন না, এ কাফ হা ইয়া আইন সাদ এগুলোর অর্থ আল্লাহও জানেন, আমার রসুলও জানেন। যদি আমার রসুল না জানেন তাহলে আমার নবীর উপর এই হরফগুলো অবতীর্ণ কেন করলেন? তাহলে বেকার হবে না? আল্লাহ কি অনর্থক বেফায়দা কথা বলে? আর বলে বেফায়দা কথা বলে? নিরর্থক কথা কোনোদিন বলে? না বললে এগুলি ইয়াসিন আমার নবীকে কেন বললেন? তারপরে কি তোহা কেন বললেন? তাহলে এগুলো যদি আমার নবী না বুঝেন তাহলে ওনাকে কেন বললেন? তাহলে নিরর্থক অর্থ ছাড়া কথা আমার আল্লাহ বলেন, এগুলো থেকে পুত পবিত্র। তাহলে আমার নবী এগুলো বুঝেন। সুতরাং যারা সুন্নি আকীদার মুফাসসিরিন কেরাম আছেন এরা তাফসীর করেছেন, বদাকিদার যারা ব্যাখ্যা করতেছেন এরা বলতেছেন বর্তমানে আল্লাহ ছাড়া কেউ জানে না। আর আমাদের আহলে সুন্নাত জামাতের মতাদর্শের যারা মুফাসসিরিন কেরাম আছেন এরা তাফসীর করেছেন না আল্লাহ এবং আল্লাহর রাসূল এগুলোর অর্থ ভালো জানে। সুবহানাল্লাহ। আপনারাও সেটার উপর একমত আছেননি সবাই? আল্লাহ সময় যার মধ্যে নারা দিয়ার নিয়ে পারিবেন সময় কম তো। যাই হোক, আমি কি বুঝাতে চাইছিলাম, এগুলো কেন বলেছেন? আলা এজাজিল কোরআন। কোরআন কারীম তিরিশ পারা কোরআন, এটা মুজিজাতুন মিন মুজিজাত রাসূলিল্লাহি, সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর মুজিজাকে অনেক ভাগে ভাগ করেছেন। মুজিজা কাকে বলে? যে অলৌকিক ঘটনাবলী দেখলে, যেগুলো নবীদের হাত থেকে প্রকাশিত হয়, যেগুলো আল্লাহর মখলুকাত দেখে ইনসানের দিল দেমাগ আকল কি হয়ে যায়, হায়রান দুর্বল হয়ে যায়, সেগুলোকে বলা হয় মুজিজা। মুজিজার আকসামের মধ্যে একটা প্রকার প্রকার আছে মুজিজায়ে ওয়াক্তি, যে মুজিজাগুলো আমার নবীর জীবদ্দশায় সাহাবায়ে কেরামরা চোখে দেখেছেন, চন্দ্র দ্বিখণ্ডিত করেছেন, ডুবে যাওয়া সূর্যকে মৌলা আলীর জন্য আসরের নামাজ পড়ার জন্য আমার নবী ইশারা করে তুলে দিলেন। সুবহানাল্লাহ। এগুলো আমার নবীর মুজিজা নয় কি? এগুলো আমার নবীর মুজিজায়ে ওয়াক্তি। আমার নবীর পিরিয়ডে নবী দুনিয়াতে আসিল দিয়ে বলে দেখি আর নবীর মুজিজা। আর কদিন নবীর মুজিজা আছে মুজিজায়ে দাইমি, যেগুলো কিয়ামত পর্যন্ত আমার নবীর মুজিজা স্থায়ী থাকবে, বন্ধ হবে না। তন্মধ্যে কোরআনে পাকের তিরিশ পারা কোরআনের প্রতিটি আয়াতে কারিমা আমার নবীর মুজিজায়ে দাইমি। সুবহানাল্লাহ বলবেন না একটু? আরে স্বয়ং আমার নবীর গোটা জাত মুস্তাফার নামে মুজিজা। এবার আসেন কাফ হা ইয়া আইন সাদ অর্থ আল্লাহ আল্লাহ রাসূলই ভালো জানে, এগুলো হরফ মুকাত্তাআত। এরপর দ্বিতীয় আয়াতে কি বলছে আল্লাহ? যিকরু রাহমাতি রাব্বিকা আবদাহু যাকারিয়া। সুবহানাল্লাহ বলেন। এটার অর্থ কি? হাযা যিকরু রাহমাত রাব্বিকা লিআবদিহি যাকারিয়া নাকুসু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। কোরআনে পাকে বলছেন দ্বিতীয় নম্বর আয়াতে যিকরু রাহমাত রাব্বিকা, যিকরু রাহমাত রাব্বিকা, হে রাসূল, আপনার রবের এই রহমতের জিকির, আপনার রবের এই রহমতের জিকির, হাযা যিকরু রহমত রাব্বিকা, এহা আপনার রবের রহমতের জিকির, রহমতের জিকির, আপনার রবের রহমতের জিকির কার জন্য? লিআবদিহি, এখানে তাফসীরে আছে লিআবদিহি, এখানে আছে রহমত রাব্বিকা আবদাহু জাকারিয়া, এবার তবে লিআবদিহি জাকারিয়া। হে রাসূল, এটা হচ্ছে আপনার রবের রহমতের জিকির যেটা নিজের বান্দা জাকারিয়া আলাইহিস সালামের জন্য। আপনার রবের রহমতের জিকির কার জন্য? নিজের বান্দা জাকারিয়া আলাইহিস সালামের জন্য। ওনার জন্য ওনাকে জাকারিয়া আলাইহিস সালামকে আল্লাহ বড় কি করেছেন? রহমত করেছেন, বড় দয়া করেছেন। কি দয়া করেছেন? এবার আসেন তৃতীয় আয়াতে, ইজনাদা রাব্বাহু নিদাআন খাফিয়া। সুবহানাল্লাহ। কখন আপনার রবের রহমতের জিকির এটা কার জন্য? নিজের বান্দা জাকারিয়া আলাইহিস সালামের জন্য। যে সময় জাকারিয়া আলাইহিস সালাম আপন প্রভুর কাছে ডাক দিয়েছিল, কি দিয়েছিল? মোনাজাত করেছিল। আল্লাহর নবী জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করেছেন। আল্লাহর কাছে কি করেছেন? ফরিয়াদ করেছেন। কি রকম? হিনা নাজা রাব্বাহু ওয়া দাআহু বিসাউতিন খাফিন। জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর দরবারে নিম্ন স্বরে, কি স্বরে? একটু বলেন, নেদাআন খাফিয়ান। খাফিয়া মানে নিম্ন স্বর। এখানে একটা মসলা, জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর দরবারে যে দোয়া করেছেন সেই দোয়ার কথা আল্লাহ এখানে কি করেছেন? সূরা মরিয়মের কয় নাম্বার আয়াতে? তিন নাম্বার আয়াতে উল্লেখ করেছেন যে জাকারিয়া আলাইহিস সালাম আমার কাছে দোয়া করেছেন, গলার আওয়াজ ওরে কি করিয়ে নে, একেবারে ছোট করি, ছোট গলায় কি করেছেন? আমাকে ডাক দিয়েছেন। একটা প্রশ্ন আপনারা বলতে পারেন, বড় করে দোয়া করলে অসুবিধা কি, ছোট করে কেন বললেন? এটার একটা অর্থ আছে, কারণ উনি নিম্ন স্বরে দোয়া করলেন এই কারণে। ক্বালাল মুফাসসিরুন, মুফাসসিরিন কেরাম বলেছেন, লিআন্নাল ইখফাআ ফি দুআই আদখালু ফিল ইখলাস। কেউ যদি গোপন আস্তে আস্তে দোয়া করে সেখানে ইখলাসিয়ত ঢুকে যায়। সুবহানাল্লাহ বলেন না। ইখলাস বেশি দেখ। ওয়া আবাদু মিনার রিয়া, রিয়া ও লৌকিকতাও থাকে না। এক। দ্বিতীয় নম্বর ব্যাখ্যা করেছেন মুফাসসিরিন কেরাম কি রকম? হযরত জাকারিয়া আলাইহিস সালাম উনি আস্তে আস্তে কেন ইজে ইজে নাদা রাব্বাহু নিদাআন খাফিয়ান, উনি আস্তে আস্তে কেন দোয়া করলেন? ওটার আর একটা কারণ লিখেছেন, আস্তে দোয়া করেছেন এই কারণে, কারণ ওনার উনি একটু দুর্বল ছিলেন। উনি কি ছিলেন? উনি একটু অসুস্থ ছিলেন। অসুস্থ থাকার কারণে দোয়া করেছেন কিভাবে একটু বলেন না, দোয়া করেছেন আস্তে আস্তে। তো দোয়া করে কি কি হইল? ক্বালা হযরত জাকারিয়া আলাইহিস সালাম বললেন, ডাক দিয়ে আল্লাহকে আস্তে আস্তে বললেন, রব্বি ইন্নী ওয়াহানাল আযমু মিন্নি ওয়াশতাআলার রাসু শাইবা। সুবহানাল্লাহ। জাকারিয়া আলাইহিস সালাম বললেন, সূরা মারইয়ামের চতুর্থ নম্বর আয়াত, চতুর্থ নম্বর আয়াতে তিনি কি বললেন? ইয়া রব, হে আমার রব, ইন্নী ওয়াহানাল আযমু মিন্নি, আমি জাকারিয়া নবীর হাড্ডি দুর্বল হয়ে গেছে। কি হয়ে গেছে? আমার হাড্ডি। আমি কি ভাইজানকে চিনলাম না যে কি নাম যে? মোহাম্মদ আনিসুর রহমান, হ্যাঁ, বাঁশখালী বাড়ি, আমাদের মধ্যে অতিথি হিসেবে এসেছেন মোহাম্মদ আনিসুল ইসলাম। আল্লাহ তার উপস্থিতি কবুল করুক, আমিন বলেন। আরো যারা যারা এসেছেন প্রত্যেকের উপস্থিতি কবুল করুক, আমিন। আপনারা বিরক্ত হচ্ছেন নাকি? যাই হোক, আমি কোরআনের পাকের আয়াতের দিকে চলে যাই। আমি বলেছিলাম সূরা মরিয়মের মধ্যে কয়টা আয়াত আছে? আটানব্বইটি আয়াত। কয় আয়াত? আটানব্বইটি আয়াতের গোটা গোটা সূরা তাফসীর কি এখন সম্ভব? কোনোদিনও সম্ভব নয়। আমি চার পাঁচ ছয়টা আয়াতের মোটামুটি আটটা পর্যন্ত আপনাদের কাছে বলতে পারি কিনা দেখি। এখন চলতেছে কয় নাম্বার আয়াতের কথা বললাম? চার নাম্বারে বলেন, আয় আল্লাহ, আমি জাকারিয়া আলাইহিস সালাম, আমার হাড্ডি দুর্বল হয়ে গেছে। আমার হাড্ডি কি হয়ে গেছে? কারণ ওনার বয়স ছিল কয় বছর? একশত কয় বছর? বিশ বছর। নিজের বিবির বয়স হচ্ছে কয় বছর? আটানব্বই বছর। আমি তো দুর্বল হয়ে গেছে আমার হাড্ডি। ওয়াস্তাআলার রাসু শায়বা, আর আমার মাথার চুলগুলো পেকে সাদা হয়ে গেছে। কি হয়ে গেছে? আমি জাকারিয়া আলাইহিস সালামের চুলগুলো সাদা হয়ে গেছে, আমি তো একেবারে কি হয়ে গেছি? বৃদ্ধ হয়ে গেছি, শেখ হাসানি হয়ে গেছি। আমার তো গায়ে কোনো কিনে আর শক্তি, আমি দুর্বল হয়ে গেছি। ওয়ালাম আকুন বিদুআইকা রাব্বি শাকিয়া। রাসূলুল্লাহ
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, উদ্বোধকের আগমন, প্রিন্সিপাল আল্লামা আব্দুল গফুর রেজভীর আগমন।
যাই হোক, যাই হোক, মারহাবা রাখুন আপনারা। ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আজকের মাহফিলের উদ্বোধক মহোদয় মুজাহিদ মিল্লাত জাফরাবাদ ফাজিল ডিগ্রি মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ মহোদয় মোহতারাম আল মাকাম ওয়াজিবুল ইহতিরাম হযরত আল্লামা আব্দুল গফুর রেজভী হুজুর কিবলা, আল্লাহ হুজুর তশরিফ আওয়ার কবুল করুক, আমিন বলেন। একটু দুরূদ শরীফ সালাতুনা।
মগজ কুরআন রূহে ঈমান নদী হস্ত রব্বি রাহমাতুল লিল আলামিন সালাতুল্লাহ রাসূলুল্লাহ আলাইকুম। পেয়ারা হাজির, আমি কি বোঝাতে চাইছিলাম, হযরত জাকারিয়া ইসলাম বললেন, আয় আল্লাহ, আমার হাড্ডি কি হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, আমার মাথার চুল সাদা হয়ে গেছে। ওয়ালাম আকুন, আয় আল্লাহ, আমি তো বিদুআইকা রব্বি শাকিয়ান, আয় আল্লাহ, আমি আপনার কাছে দোয়া করে, আমি আপনার কাছে দোয়া করে কোনদিন আয় মেরে রব, আমি তোমার কাছে मैं তুঝে পুকার কর কর কবি না মুরাদ না রাহা। আয় আল্লাহ, আমি তোমার কাছে দোয়া করে কোনদিন আমি কি হয় নাই, আমি দোয়া করে কোনোদিন নিষ্ফল, আমি দোয়া দোয়া করে কোনো কিছু পাই নাই, অথবা আপনি আমার দোয়া কবুল করেন এরকম কোন রেকর্ড, তার মানে আমি মুস্তাজাবুদ দাওয়া ছিলাম, আমি দোয়া করলে আপনি কি করেছেন, বিগত জীবনেও দোয়া করেছেন। আয় আল্লাহ, আমার হাত দুর্বল হয়ে গেল, আমি জাকারিয়া আলাইহিস সালামের, আমি যদিও একশো বিশ বছর হলো, আমার বিবিদের আটানব্বই বছর বয়স হলো, কিন্তু চাইনি আপনি সেখানে চাইলে শক্তি দিতেও পারেন, এই বুড়া বয়সে চাইলে বাচ্চা দিতে পারেন। সুবহানাল্লাহ বলেন। ফইলে ফুয়া খুঁজছে না দুর্বলতার হতা হইয়ে দে, ফুয়া তো নকুজ রাইজ দুর্বলতার হতা হবে। আল্লাহ আমার আড্ডি দুর্বল, আল্লাহ আমার বিবি এখন কি এখন কি হয়ে গেছে, বন্দা হয়ে গেছে। বন্দা মানে কি হইলাম নাই, নিঃসন্তান। আর সিটিংয়ে বাসা বাজা হবে, আর দেখে বাজা হইলেও বাজি বেরিয়ে গাল দিব, বাজা বাচ্চা ইচ্ছা নাই। তো তিতি কি হইয়ে বিয়া ইয়াং খাওয়ানোর পর আল্লাহ আমি তো তোমার কাছে দোয়া করে কোনোদিন নিষ্ফল হয় নাই, কিছু না পেয়ে হাত তো কি করতে পারি নাই, ফেরত নিই নাই। তো তিনি কি বললেন, কয় নাম্বার আয়াত? পাঁচ নাম্বার আয়াত সূরা মরিয়মের, ওয়া ইন্নী খিফতুল মাওয়ালিয়া মিন ওয়ারাই। সুবহানাল্লাহ বলেন। আমি আল আমি জাকারিয়া ইসলাম, আল্লাহ আমি ভয় করতেছি আল মাওয়ালিয়া, আল্লাহ দুর্বল নেই, আর আপনি দুর্বল হবি, তারপর মাথা চুল ফাঁকে গিয়ে গই, আল্লাহ আজ তো তোমার কাছে দোয়া করে হরদে নিষ্ফল নয়। এখন আয় ওয়া ইন্নী খিফতুল মাওয়ালিয়া, আমি মাওয়ালিকে ভয় করতেছি। এখন প্রশ্ন, হুজুর মাওয়ালি মানে ইয়ানের তাফসীর কি লিখেছেন? আজকে তাফসীর আছে না আমার কোরআনের? কোরআনের তাফসীর নাই আজকে। আজকে যদি শতকরা তিরিশ জন মুফাসসির কোরআনও যদি কোরআনে পাকের যে পাণ্ডুলিপিগুলো তাফসীর গ্রন্থগুলো আছে, সেই তাফসীরের আয়াতের নিচের ব্যাখ্যাগুলো নির্ভরযোগ্য তাফসীর গ্রন্থের ইবারতগুলো যদি মুফাসসিরিন কেরামরা মুফাসসিরিন কেরামদের ইবারতগুলো যদি বর্তমান আলেম সমাজ যদি মাঠে ময়দানে বলতো, মানুষ গোমরা হতো না, পথভ্রষ্ট হতো না, মানুষ হায়াত সিরাত মুস্তাকিমের উপর অবিচল থাকতো, আহলে সুন্নাহ ওয়াল জামাতের উপর থাকতো। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমরা এখন বড় দুঃখের ব্যাপার হচ্ছে যে আমরা আয়াত পড়ি একটা, ব্যাখ্যা করি আরো জোরে বলেন না। তাফসীর বীর বীররাই যেরকম সেরকম, যেরকম মনে হয় সেরকম আমরা তাফসীর করলি কিয়ামতের ময়দানে কি করে ফেলবে আল্লাহ? কেসি দিয়ে কি করে ফেলবেন? জিহ্বা কেটে ফেলবে মন গড়া তাফসীর করলে। এরকমের ব্যাপার অনেক নিষেধাজ্ঞা আছে, সতর্ক বাণী আছে হাদিসে পাকের মধ্যে। আল্লাহ ফালিয়াতাবাওয়াহুম ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, সে যেন তার ঠিকানা কোথায় করেনি, দুজকে করেনি। মন গড়া ব্যাখ্যা করলে কোরআনে পাকের তাফসীর করলে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আর কিছুক্ষণ চলবে তো, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? যাক, এবার আসি যে ইন্নী খিফতু, জাকারিয়া আলাইহিস সালাম বলেছেন পাঁচ নম্বর আয়াতে, আল্লাহ আমি ভয় করতেছি মাওয়ালিকে, আমার পিছনে যারা আছে। মাওয়ালি মানে দেখেন, ইন্নী খিফতু মানে আই খিফতু বনিল আম্মে ওয়াল আশিরাতে মিন বাদি মাউতি আন ইউযায়িউ দীনা ওয়ালা ইউহসিনু ওয়ারাসাতাল ইলমি ওয়ান নবুওয়াতি। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আয় আল্লাহ, আমি জাকারিয়া আলাইহিস সালাম আমার হাত দিয়ে দুর্বল হয়ে গেল, চুল মাথার চুল সাদা হয়ে পেকে গেল, বুড়া হয়ে গেল। আমি জাকারিয়া আলাইহিস সালাম তোমার নবী হিসাবে আমি ভয় করতেছি। কাকে ভয় করতেছি? আমার চাচাতো ভাইদেরকে ভয় করতেছি। আমি জাকারিয়া আলাইহিস সালামের কি বনিল আম, আমার চাচাতো ভাইদেরকে ভয় করতেছি। কি জন্য ভয় করতেছি? ওয়াল আশীরা, আমার আত্মীয় স্বজন যারা আছে এদেরকে আমি ভয় করতেছি। কি জন্য ভয় করতেছি? মিন বাদে মৌতি, আমার ইন্তেকালের পরে আইয়ুযাউদ্দিনা, এরা দিন ধর্মকে ধ্বংস করে দেবে।
আমার ইন্তেকালের পরে আমি যখন ইসলাম তো বুড়া হয়ে গেলাম, আমার বিবিও বুড়া হয়ে গেছে, আমরা বুড়া বয়সে নিঃসন্তান অবস্থা যদি আমরা ইন্তেকাল করি, তা আমাদের কোনো নসল দিয়ে তো কোনো বাচ্চা দুনিয়ার মধ্যে নাই। তা আমি নবীর পরবর্তী কোনো নবী না থাকলে এই দিন ধর্ম ধরে থাকবে কে, টিকিয়ে রাখবে কে? এই জন্য জকরিয়া আলাইহিস সালাম কাঁদতেছেন, আল্লাহর দরবারে বলতে চাই, আল্লাহ আমি ভয় করতেছি, ইন্নী খিফতুল ইন্নী খিফতুল মাওয়ালিয়া, আমি মাওয়ালিকে ভয় করতেছি। মাওয়ালি মানে তাফসীরে লিখেছেন এই বনিল আম, চাচাতো ভাই আত্মীয় স্বজন যারা আছেন এদেরকে ভয় করতেছে, এরা তো আমার আদর্শের মতো আদর্শ নয়, ঠিক কিনা আমার ভাইয়েরা? আমি জকরিয়া আলাইহিস সালাম যেভাবে চলি, আমি যেভাবে হাসি, আমি যেভাবে কথা বলি, আমি মানুষদের সাথে যেভাবে চলাফেরা করি, সে আদর্শ নীতি নৈতিকতা তো তাদের মধ্যে নাই। আমি হয়তো ইন্তেকাল করলে আমার বুড়া স্ত্রী যদি ইন্তেকাল করে, আমাদের জন্য ছেলে সন্তান যদি নসল দিয়ে নসলাম বাদে নসলিন না থাকে, বা নসল যদি কোনো সন্তান না থাকে নিশানা, তাহলে তারা তো আমি যে ধর্মের উপর ছিলাম, আমি যে নীতির উপর ছিলাম, আমি সেই জকরিয়া ইসলামের সেই ধর্মকে এরা কি করে দেবে? নষ্ট করে দেবে। ওয়ালা ইউহসিনু ওয়ারাসাতাল ইলমে, এলমের ওয়ারাসতকে তারা কি দেবে না? এহসান করবে না, এলমকে তারা গুরুত্ব দেবে না, দিনের দিনের এলমের গুরুত্বটা দেবে না, এবং এরা নবুয়তকে কি দেবে না? নবুয়তের প্রতি এহসান করবে না, এরা নবীদেরকে কোনো পাত্তা দেবে না। সুতরাং আয় আল্লাহ, এখন এরকম যখন আমার সম্ভাবনা হচ্ছে, আর কি বলছেন, ওয়াকানাত ইমরাআতি আকিরান, আমার বিবি হয়ে গেছে বন্দা, আমার বিবি হয়েছে কি বন্দা হয়ে গেছে, নিঃসন্তান। ফাহাবলি মিল্লাদুনকা ওয়ালিয়ান, আয় আল্লাহ আমি জাকারিয়াকে তুমি একজন নেককার সন্তান দান করো। ফাহাবলি মিল্লাদুনকা ওয়ালিয়ান, এই আয়াতের মাতাহাত তাফসীরের মধ্যে আছে ফারজুকনি মিন মাহদে ফাদলিকা ওয়ালাদান সালিহান ইয়াতাওয়াল্লানি। আয় আল্লাহ, আমি জাকারিয়া আলাইহিস সালামকে আমার আমি দুনিয়ায় থাকতে এমন একজন নেককার সন্তান দান করো যিনি আমার স্থলাভিষিক্ত হয়ে আমার জানশীন, আমার কি হবে? আমার জানশীন হয়ে আমার স্থলাভিষিক্ত হয়ে আমি চলে গেল আমার মসনদে চেয়ারে বসে উনি দিন ধর্মের কাজ করবে, মিল্লাত মাযহাবের। সুবহানাল্লাহ। উনি কি দোয়া করেছেন এরকম, আল্লাহ আর যেন দ্বন্দ্ব বেন্দরি আইতেরে ফান এত লার ফুয়া দয়ান হইল হলো, তাহলে দ্বন্দ্ব ধরে রাখার জন্য নয়। জাকারিয়া আলাইহিস সালাম দোয়া করেছেন, আল্লাহ তুমি আমাকে একজন নেককার সন্তান দান করো যিনি আমার কি হবে, স্থলাভিষিক্ত হবে। তা স্থলাভিষিক্ত হয়ে কি হবে? এবার আসেন ছয় নম্বরে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়ারিসুনি ওয়া ইয়ারিসু মিন আলি ইয়াকুবা ওয়াজআলহু রাব্বি রাদিয়া। সুবহানাল্লাহ। আয় আল্লাহ, আমাকে তোমার তোমার পক্ষ থেকে একজন নেককার সন্তান দান করো যিনি আমার স্থলাভিষিক্ত হবে, আমার ওয়ারিস হবে এলমের নবুয়তের। এলমের নবুয়তের কি হবে? ইয়ারিসুনি, আমার ওয়ারিস হবে, ওয়ারিসু মিন আলি ইয়াকুব। সুবহানাল্লাহ বলেন না। উনি মিন আলি ইয়াকুবের ওয়ারিস হবেন, উনি শরীয়তের ওয়ারিস হবেন, আর কি হবেন? ওয়াল ইলমে, এলমের ওয়ারিস হবেন। ফাইনাল আম্বিয়া, কেননা নবীরা কোনোদিন মালের ওয়ারিস হয় না। নবীরা কোনোদিন মালের কি হয় না? মাল সম্পদের ওয়ারিস হয় না। এরা ওয়ারিস হলো নবুয়তের, এলমের ওয়ারিস হলো। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। উনি ওই দোয়া করলেন, দোয়া করার আরো কি বললেন? আয় আল্লাহ, শুধু আমার আমার জন্য একজন নেককার সন্তান দান করবে তাই নয়, ওয়াজআলহু হু রব্বি রাদিয়ান আই মারদিয়ান, আয় আল্লাহ তুমি ওনার উপর সন্তুষ্ট হই, ওনাকে পছন্দ করি। সুবহানাল্লাহ। আর কি বলেছেন? এই কথা যখন জাকারিয়া আলাইহিস সালাম একশো বিশ বছর বয়সে, বুড়া বয়সে সূরা মরিয়মের দুই নম্বর আয়াত থেকে কথাগুলো বলা শুরু করে দিলেন, আমার আল্লাহর বরদাস্ত করতে পারে নাই। আমার আল্লাহ কি উত্তর দিলেন একটু দেখেন তো। ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলাম। সুবহানাল্লাহ। হে জাকারিয়া, আমি আল্লাহ শুভ সংবাদ দিচ্ছি তোমাকে, তোমাকে বাশারত দিচ্ছি বিগুলাম, এমন একজন নেককার সন্তানের, ইসমুহু ইয়াহইয়া। আমার তোমার আমি আল্লাহ তোমার বুড়া বয়সে, তোমার একশো বিশ বছর বয়স, তোমার বিবির বয়স কয় বছর বলেছিলাম? আটানব্বই বছর বয়সে আমি আল্লাহ আমি ঘোষণা দিচ্ছি, শুভ সংবাদ দিলাম, আমি তোমাকে এমন একজন নেককার সন্তান দেব, ওনার নাম তো আমি নিজে রেখে দিচ্ছি, তুমি রাখবে না, আমি নিজে বলে দিচ্ছি, ওনার নাম হচ্ছে ইয়াহইয়া আলাইহিস যাও, তুমি আর টেনশন করিও না, তোমার দিল আমি আত্মাকে শান্তি করে দিলাম, তোমার বিবির আত্মা শান্তি শান্তি করে দিলাম। তুমি যখন কাঁদতেছো তুমি কাঁদিও না, তোমার তুমি নবীর পরিবর্তে আমি তোমাকে একজন নবী দান করলাম, যার মাথায় নবুয়তের তাজ পরাই দিলাম। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ইয়াহিয়া আলাইহিস সালামকে দিলেন, লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া, ঠিক কি না? আমার আল্লাহ বলেন, হে জাকারিয়া আলাইহিস সালাম, ওনার পূর্বে আমি কোনোদিন কারো নাম ইয়াহইয়া রাখি নাই। আমি কারো নাম কি রাখি নাই? ইয়াহইয়া রাখি নাই। ইয়াহইয়া শুধু তোমার ছেলের নাম রেখেছি। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম।
নারে তাকবীর, নারে রিসালাত, প্রধান বক্তার আগমন।